নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি ওলকপি আলু দিয়ে মাছের ঝোল। দেখুন বন্ধুরা, আমি রুই মাছের তরকারি করার জন্যে এখানে আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, দেখুন এরকম সাইজের। আর এখানে আমি ওলকপিও কেটে নিচ্ছি, দেখুন লম্বা লম্বা সাইজের। আর এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি রুই মাছ নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন এখানে আমি সাত পিস রুই মাছ নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মেখে নেব। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি। তো এইভাবে খুব ভালো করে হলুদ মাখিয়ে দু থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে একটা কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ওইটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এক পিস মাছ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দু পিস মাছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন এপিট ওপিট দু পিস ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। দেখুন বন্ধুরা, জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা।
দেখুন আদাটাও ভালো করে ভেজে নেবো যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। এই বন্ধুরা, আদাটা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওলকপি আর আলু। কেটে রাখা ওলকপি আর আলু একসাথে দিয়ে দিচ্ছি। ওটা আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষে নেবো বা হালকা ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আলু আর ওলকপিটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটাও ভালো করে কষে নিয়েছি। দেখুন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এই সবগুলো ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। হালকা নাড়াচাড়া করে মশলাটা ঝোলের সাথে মিশিয়ে নেব। নিয়ে আমি চাপা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব।
কাটো আগে। এরম একটা দিয়ে।
একবার নেড়ে দিচ্ছি। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, ওলকপিও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছ দেওয়া হয়ে গেছে, আর চাপা দেব না, পাঁচ মিনিট ফুটিয়ে নেব, তাতে করে মাছের ভিতরে ভালো করে মশলাটা ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, আর দেখুন তরকারিটা বেশ মাখা মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আমার তো দেখুন আমার রুই মাছের ঝোল হয়ে গেছে, আমি লাবিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমাদের মাছের ঝোল তৈরি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এরকম ওলকপি দিয়ে পাতলা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা এরকম ওলকপি দিয়ে ঝোল করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন।